আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য পরকালে বোঝা যাবে, যখন একটি নেকির জন্য মানুষ হাহাকার করবে, ভাই ভাইকে দেখলে পলায়ন করবে, ছেলে মাকে দেখলে, মা ছেলেকে দেখলে, বাবা তার ছেলেকে দেখলে, ছেলে তার পিতাকে দেখলে, স্ত্রী স্বামীকে দেখলে, স্বামী স্ত্রীকে দেখলে যখন পলায়ন করবে, না জানি সে আমার নেকি নিয়ে যায়। সুপ্রিয় দর্শক, তাই এ জীবনের প্রতিটি সময়কে হীরার চেয়েও বেশি মূল্য দিতে হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য মহামূল্যবান সহজ কিছু দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রেখে গিয়েছেন, যেগুলোর উপরে সঠিকভাবে আমল করলে অবশ্যই হীরার চেয়েও দামি নেকি পাওয়া যাবে, যাহা পরকালে সম্বল হবে। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি ছোট দোয়া ইস্তেগফারের কথা বলবো, যাহা মাত্র একবার পাঠ করলে আমল নামায় কোটি কোটি নেকি লেখা হবে। সুপ্রিয় দর্শক, সেই দোয়া ইস্তেগফারটি বলার পূর্বে আমি আপনাদের সকলকে অবগতির জন্য বলবো, আমি আমার Islamic life channel, Amanat channel BD ও মার্কাজুন নূর আল ইসলামিয়াতে যত সহি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটিতে জীবনের সব বিষয়ে সহি দোয়া, দুরূদ, জিকির, ইস্তেগফার রয়েছে। বইটির মধ্যে প্রায় 700 দোয়া, দুরূদ, জিকির, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে, রেফারেন্স সহ, বাংলা উচ্চারণ সহ, অর্থ সহ, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়ে কি বলেছেন তাহাও উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন বিভিন্ন নবীদের অথবা নিজের পক্ষ থেকে বান্দাকে শিখিয়েছেন, সেগুলিকেও রেফারেন্স সহকারে অর্থাৎ আয়াত নম্বর, সূরা নম্বর লিখে উল্লেখ করা হয়েছে। আশা করি আপনারা এমন একটি বই গ্রহণ করলে আপনারা অনেক উপকৃত হবেন। <clears throat> সুপ্রিয় দর্শক, বইটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, যেই দোয়া ইস্তেগফারটির কথা বলবো সে সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ইমানদার নরনারীর জন্য ইস্তেগফার করবে, সে ব্যক্তির আমল নামায় প্রত্যেকের সংখ্যা অনুযায়ী, অর্থাৎ সারা পৃথিবীতে যত ইমানদার নরনারী মুসলমান আছে, সকলের সংখ্যা অনুপাতে আমল নামায় নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাই আসুন দেখি আমরা সে ইস্তেগফারটি বেশি বেশি করে পাঠ করি। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত।
আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, অর্থাৎ হে আল্লাহ, আপনি সকল ইমানদার নরনারীকে ক্ষমা করে দিন। সুপ্রিয় দর্শক, এই ছোট ইস্তেগফারটি আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন। চলতে ফিরতে, হাঁটতে, উঠতে বসতে, কাজ করতে করতে পড়তে থাকুন আর নেকের আমল ভারী করতে থাকুন। আমিন। আসসালামু আলাইকুম।